হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আজকের আমি শীতকালে দুটো টিপস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ফেসের ক্ষেত্রে। তো আমরা অনেকেই শীতকালে যেটা মেন প্রবলেমে মুখোমুখি হই সেটা হচ্ছে ফেস, ত্বকটা আমাদের ড্রাই হয়ে যাওয়া। তো ত্বকটা যাতে আমাদের ড্রাই না হয়, ময়শ্চারাইজার থাকে এবং তার সঙ্গে স্কিনটা অনেক বেশি হেলদি ফ্রেশ দেখায়, তার জন্য কি করতে হবে আমি দুটো থেকে তিনটে টিপস দেবো তোমাদের, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ জরুরি। তো চলো সবার প্রথমে বলবো, শীতকালে যেটা ত্বকের ক্ষেত্রে খুব প্রয়োজন সেটা হচ্ছে ময়শ্চারাইজার। তোমরা দিনে যেটা গরমে দিনে একবার ময়শ্চারাইজার করতে, শুধু রাতে স্কিন ময়শ্চারাইজার ক্রিম মেখে ঘুমিয়ে পড়তে, এখন কিন্তু শীতকালে ময়শ্চারাইজার মাখতে হবে দিনে তিনবার, ঠিক আছে? তিনবার ইউজ করবে ময়শ্চারাইজার, কারণ শীত পড়েছে আর শীতে অবশ্যই শীতের ময়শ্চারাইজার মাখার চেষ্টা করবে। তো সবার প্রথমে বলি, ঘুম থেকে উঠে যখন স্কিনটা ক্লিন করলে, মুখ টুক ধুলে তারপরে ময়শ্চারাইজারটা মেখে নিলে। আর সেকেন্ড টাইম হচ্ছে দুপুরে স্নানের পর অবশ্যই ফেস ওয়াশ করে, কারণ ফেস ওয়াশ এমন একটা জিনিস যে স্কিনে যত ডাস্ট, ময়লা, তেল বা নোংরা আবর্জনা সমস্ত কিছু ক্লিন করে কিন্তু ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ করে আবার ময়শ্চারাইজার লাগালে স্নানের পরে। থার্ড টাইম হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে। হ্যাঁ বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে ময়শ্চারাইজার মাস্ট। আর কিছু ইউজ করো বা না করো শীতকালে, কিন্তু ময়শ্চারাইজার ব্যবহারটা করা ভীষণ প্রয়োজন। তাই বলবো যে দিনে তিনবার শীতে স্কিনে ময়শ্চারাইজার করো, তাতেই দেখবে স্কিন কতটা ফ্রেশ লাগছে ঘুম থেকে উঠে, কতটা উজ্জ্বল লাগছে এবং কতটা ইয়াং হবে। নেক্সট যেটা দু নম্বর টিপস সেটা হচ্ছে স্কিন ভিটামিন সি সিরাম। হ্যাঁ বন্ধুরা, ভিটামিন সি সিরাম ভীষণ ভীষণ ভালো আমাদের শীত, গ্রীষ্ম, বর্ষা স্কিনকে ইয়াং, হেলদি এবং ন্যাচারালি ভেতর থেকে গ্লো বুস্ট করা, ঠিক আছে? আমরা যারা চাই আমাদের ফেসটা ন্যাচারালি গ্লো লাগুক, glowing থাকুক, তাদের জন্য কিন্তু ভিটামিন সি একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা প্রোডাক্ট, ঠিক আছে? তোমরা চাইলে মার্কেটে অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, তাছাড়াও আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিটামিন সি সিরামের রিভিউ আছে। তোমরা দেখবে বেস্ট পাঁচটা ভিটামিন সি সিরাম, বেস্ট ছটা ভিটামিন সি সিরাম, যার যার স্কিন টাইপ অনুযায়ী আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি। তো এই ভিটামিন সি সিরাম ইউজ করার নিয়ম হচ্ছে রাত্রে আর দুপুরে স্নানের পর যদি রোদে না যাও, রোদে যদি না যাও তাহলে দুপুরে ইউজ করতে পারো, আর যদি রোদে বের হও শুধু রাত্রে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। এবার বলবে যে ময়শ্চারাইজার ব্যবহার করবো না ভিটামিন সি সিরাম ইউজ করব, আগে ভিটামিন সি সিরামটা ইউজ করে নাও, মোটামুটি ত্রিশ মিনিট চল্লিশ মিনিট চলে গেলে তারপরে ময়শ্চারাইজার মেখে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? এভাবে অ্যাপ্লাই করো। তো এই দুটো জিনিস তোমরা যদি শীতকালে করো তো দেখবে স্কিন অনেক অনেক বেশি হেলদি, ইয়াং, একটা ন্যাচারালি গ্লো বুস্ট করবে ভেতর থেকে। আর কিছু কিছু জিনিস মাথায় না রাখলেই না হয়, খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে।
স্কিন ভালো থাকবে, হেয়ার ভালো থাকবে। কিছু কিছু ছোট ছোট ইম্পর্টেন্ট জিনিস যদি ফলো করো, ঠিকঠাক জল খাওয়া, শরীরকে প্রচুর হাইড্রেট করা, একটু ফ্রুটস খাওয়া, ভেজিটেবল খাওয়া, বাইরের তেল তেলে যে ফুড আছে সেগুলো বাদ দেওয়া, ঘরে অতিরিক্ত তেল মশলা খাবার অ্যাভয়েড করা, তাহলে স্কিন হেলথ এগুলো কিন্তু ভালো থাকবে। আর নাম্বার লাস্ট টিপস বলবো, আমি দুটো টিপস বলেছি, তোমাকে তিনটে টিপসও এক্সট্রা বলে দিচ্ছি তোমাদের। সেটা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন আমি সব ভিডিওতে বলে থাকি, সানস্ক্রিন মাখতে একদমই ভুলো না কিন্তু, কারণ সানস্ক্রিন যদি না মাখো সমস্ত skin care আমাদের নষ্ট, বিফলে যায়। তাই বলবো অবশ্যই রোদে বেরোনোর আগে সানস্ক্রিন অ্যাপ্লাই করো। এমনও দেখা গেছে শুধু ফেস ওয়াশ আর সানস্ক্রিন ব্যবহার করে বহু বহু মেয়েদের skin glowing, ইয়াং, ফর্সা কিন্তু থাকছে। তাই বলবো সানস্ক্রিনটা কিন্তু একদম ভুললে চলবে না। দিনে যখনই রোদে যাচ্ছ তখনই সানস্ক্রিন ব্যবহার করো, সেটা এসপিএফ থার্টি হতে পারে, ফর্টি হতে পারে, যার যার স্কিন টোন অনুযায়ী। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে সানস্ক্রিনের। আশা করি শীতের টিপসটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে একটু কমেন্ট করে দিও, আর লাইক করো, প্রচুর শেয়ার করো। আর তাছাড়া তোমরা এই জিনিসগুলো ইউজ করে কেমন থাকলে সেটাও কিন্তু আমাকে রিভিউ দিও কমেন্ট করে। তো চলো টাটা, সবাই ভালো থাকো।